আমি না কারো চোখে জ্যোতির্দীপ্তি, না কারো হৃদয়ে শান্ত জলের ঢেউ। আমি কেবল এক মুঠো ধুলো। না আমি প্রেমিকের বেদনার ওষুধ, না ভালোবাসার উপশম। আমি নেই এখানে, নেই ওখানে, না আছে স্থিরতা, না প্রশান্তি। রূপার লাবণ্য বিদায় নিয়েছে, চলে গেছে আমার সময়ের পাল। যে বাগান হেমন্তের ধুলোই ঝরেছে, সেই ঝরাপাতা নিয়েই আমি চলি। আমি এসেছিলাম শুরুর প্রহরে, কারো হাতে কয়েকটি ফুল, কারো হাতে জ্বলন্ত প্রদীপ। তবুও আমি নিঃস্ব এক সমাধি। না আমি মোহ, না কামনা, না সোহাগ, না স্বপ্নের ছায়া। যা ভেঙেছে আমি তারই নির্মাতা। যা টিকে আছে তাই আবেগের নাম। আমি এক সুর অনন্তে প্রসারিত। শোনো, কি করবে এখন তুমি? কখনো ব্যথায়, কখনো শূন্যতায় আমি কাঁদি, আমি চিৎকার করি। না কারো চোখে জ্যোতির রেখা, না কারো হৃদয়ে বিশ্রামের শ্বাস। হয়তো আমি কারোই কোনো কাজে আসি না, আমি শুধু এক মুঠো ধুলো।